নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাপ আর পুণ্যের সঠিক হিসাব হবে। কুম্ভরাশি সাবধান, শুনলেই আগুন ধরে যাবে। আঠাশ, উনত্রিশ, তিরিশ ও একত্রিশে জানুয়ারি জীবনের সুতো কাঁচা হয়ে যাবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের আঠাশ, উনত্রিশ, তিরিশ ও একত্রিশে জানুয়ারি এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের এই দিনগুলিতে মানসিক শান্তির জন্য মানসিক চাপের কারণগুলি সমাধান করুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনি নিজেকে সুস্থ ও উদ্যমী রাখতে সফল হবেন। আপনার এই শক্তির সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আপনি কোনো বিনিয়োগ থেকে ততটা লাভ পাবেন না যতটা আপনি ভেবেছিলেন, কিন্তু এই লাভ আপনাকে অনেকাংশে সন্তুষ্টি দেবে এবং এর সাহায্যে আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারবেন, যেটিতে আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করেন আপনি শীঘ্রই আপনার অর্থ দ্বিগুণ করতে পারেন। বাড়িতে কিছু পরিবর্তনের কারণে আপনার প্রিয়জনের সাথে আপনার মতভেদ হতে পারে, যার কারণে আপনার সম্মান কমে যাবে, যার কারণে আপনাকে আপনার পরিবারের পক্ষ থেকেও উদাসীনতার সম্মুখীন হতেও পারে। প্রতিবার তাড়াহুড়া করা এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারের ক্ষতির কারণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হচ্ছে তখনই আপনি তাড়াহুড়ো করতে পারেন। এই কারণে আপনি কেবল অর্ধবেগ করা কথা শুনে আরও এগিয়ে যাবেন এবং নিজেকে কোনো বড় সমস্যায় ফেলবেন। আপনাকে সবচেয়ে বেশি বুঝতে হবে যে আমাদের পক্ষে সবসময় সফল হওয়া সম্ভব নয়, কারণ আপনি যে ব্যর্থতার সম্মুখীন হবেন তা আপনার আত্মবিশ্বাসের অভাব ঘটাবে, যার কারণে আপনার মনে অনেক সংশয় আপনাকে কষ্ট দিতে পারে। এছাড়াও আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। একটি পারিবারিক জমায়েতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না। আপনার কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া প্রয়োজন হবে। আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত হতে পারেন এই দিনগুলিতে। আপনি সর্বদা মনে করেন যে আপনি ঠিক বলছেন। এটি নিজেকে সঠিকভাবে নমনীয় করে তোলা প্রয়োজন হিসেবে এটি একটি সঠিক মনোভাব নয়। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনগুলিতে পরিণত করা সম্ভব। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে দিনগুলিতে একটু চাপে থাকবে। সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি। নিঃসঙ্গতা এড়ানোর জন্য বন্ধুদের সাথে সময় কাটানো আপনার পক্ষে সেরা কাজ এবং এটি আপনার সেরা বিনিয়োগ হতে চলেছে। এছাড়াও কাজের ফাঁকে ফাঁকে আরাম করার এবং রাত গভীর করা এড়াতে চেষ্টা করুন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হবে। আপনার প্রেমিকার জন্য দিনগুলি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। আপনার ফটোগ্রাফির দক্ষতা অর্জন করুন। আপনি যে মুহূর্তে ক্লিক করছেন তার কিছুটা আপনি লালন করছেন। অপরকে দরকারের সময় সাহায্য করুন। নিজের সময়, স্ফূর্তি এবং বুদ্ধিমত্তা ব্যবহার করুন। এর ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করবেন। আপনার হতাশা আপনার স্বাস্থ্যের সর্বনাশ করতে পারে। আপনি অতীতের ঘটনা সম্পর্কে চিন্তা করতে পারেন, তাই নিজেকে যতটা সম্ভব শিথিল করার চেষ্টা করুন। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে।
আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আপনি আপনার এক ঘনিষ্ঠ এবং পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারেন এবং আপনার অতীতের সোনালি দিনগুলির কথা স্মরণ করিয়ে দিতে পারেন। ভালো স্বাস্থ্য লাভ করার জন্য সাদা সুগন্ধি মিষ্টি দরিদ্র শিশু মূলত কন্যাদের দান করুন। খাওয়া এবং পান করার সময়ে সাবধান হন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভ এনে দেবে। আপনি যদি আপনার কমনীয়তা এবং বুদ্ধি ব্যবহার করেন তাহলে আপনি মানুষদের আপনার নিজের পথে নিয়ে আসতে পারেন। আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনি ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত? এছাড়াও আপনি পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন। আপনার মন ধার্মিক কাজে ব্যস্ত থাকবে, যে কারণে আপনি মানসিক শান্তি অনুভব করবেন। আপনার বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারা নয়, বরং অন্যদের সন্তানদেরও উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দিতে এবং উদ্বেগ শান্ত করতে পারে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। দেখা করতে আসা আত্মীয়রা আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক ভালো হবেন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন। যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে, আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আপনি এই দিনগুলিতে সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতাটি বের করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।